তাদের যে কর্মসূচি, বিরোধী দলের কোথাও গিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, আর সেই জায়গা থেকেই তাদের আজকের এই কর্মসূচি। পুলিশ এখনো পর্যন্ত এই মিছিল আটকে দিয়েছে, কি কি জানতে পারছো?
হ্যাঁ, পুলিশ অলরেডি এই মিছিলটি আটকে দিয়েছে এবং সেখানেই কিন্তু ওই কুশপুত্তলিকাটিকে দাহ করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ প্রচুর পুলিশ কিন্তু দাঁড়িয়ে রয়েছে পেছনে, কমব্যাট ফোর্স থেকে শুরু করে হেলমেট পরিহিতা মহিলা পুলিশ পর্যন্ত রয়েছে, র্যাব বাহিনীও রয়েছে। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে একটা যে কোনো সময় রণক্ষেত্র হতে পারে, একটা উত্তেজনার পারদ তুঙ্গে। তুমি দেখতেই পাচ্ছ যে মিছিল ভেঙে, এই কর্ডন ভেঙে এগিয়ে যেতে চাইছে মিছিল এবং পুলিশের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই একটা খণ্ডযুদ্ধ সৃষ্টি হয়েছে। মহিলারা এগিয়ে যাচ্ছেন এবং এখানে কুশপুত্তলিকাটা রেখে সেখানে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে। পুলিশ কিন্তু মাইকিং করছে, পুলিশ কিন্তু মাইকিং করছে এবং এগোবার চেষ্টা যাতে না করা হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে। যদিও সেটা কতটা মানবেন এবং সেটা নিয়েও একটা কিন্তু সংশয় রয়ে যাচ্ছে। ক্রমশ কিন্তু বড় মিছিলটি এগিয়ে আসছে এবং ফিয়ার্স লেনের মুখ থেকে ইতিমধ্যেই মিছিল কিন্তু এগোতে শুরু করেছে। পুলিশ কিন্তু বাধা দিচ্ছে, হাতে হাত দিয়ে পুলিশ কিন্তু কর্ডন করবার চেষ্টা করছে। তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের ক্যামেরা পার্সনকে বলছি যে ইতিমধ্যে মহিলারা কিন্তু পুলিশকে ব্যারিকেডকে উপেক্ষা করে এগোতে চাইছে এবং দেখতে পাচ্ছ ইতিমধ্যে একটা সংঘ।
একদমই একদমই দুর্গাদাস, তুমি সঙ্গে থাকো এই মুহূর্তে।
होने के नाते ये उनको शोभा नहीं देता, दूसरे चीफ मिनिस्टर होने के नाते भी उनको शोभा नहीं देता। हाँ, और कोई काम तो दिला नहीं सकती है। तो कुछ ही दिन पहले ये कह रही थी कि महिला रात को निकलना नहीं चाहिए, अभी बाहर में काम करेंगी। तो वो क्या चाहती है बंगाल की महिलाओं के लिए भविष्य क्या बना रही है वही जाने। ये होगा नहीं है, ये महिला के लिए जो अपमानजनक काम करवा रहे हैं ये सब होगा नहीं है। जिनका मन है वो करेगी, लेकिन ये उनके तरफ से नहीं आ सकता।
এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছিলাম, প্রতিবাদ মিছিল কোথাও গিয়ে আটকে দিচ্ছে পুলিশ। দুর্গাদাস, যেমনটা তুমি ছবি দেখাচ্ছিলে, এই মুহূর্তে মিছিলের অবস্থান কোথায়, কি পরিস্থিতি?
দুর্গাদাস রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। তবে যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, যে মিছিল শুরু হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বিজেপির মহিলা মোর্চার মিছিল, এবং সেই মিছিলের মধ্যে দিয়েই আমরা দেখেছি যে মহিলা মোর্চার প্রতিনিধিরা তারা রীতিমতো ট্রামে আটকে প্রতিবাদ সামিল হন এবং মিছিলের মধ্যে দিয়ে কিন্তু এই মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রীতিমতো পুলিশের সঙ্গে বিজেপি নেতৃত্বের ধস্তাধস্তি চলছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রূপা গঙ্গোপাধ্যায় বিজেপি নেত্রী রয়েছেন সেখানে এবং পাশাপাশি বিজেপি অন্যান্য নেতা নেত্রীর সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি চলছে এবং এই মিছিল সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেখানকার পুলিশ কর্মীরা। তবে মিছিল থেকে সরে আসতে নারাজ বিজেপি নেত্রীরা। এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রীতিমতো কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে উত্তেজনা চরমে পৌঁছেছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যে প্রতিবাদ মিছিলে নেমেছেন আজ রাজ্য বিজেপি মহিলা মোর্চা এবং যেখানে মহিলাদের পানশালায় কাজ করার উপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে এবং রাজ্য বিধানসভায় যে বিল পাশ হয়েছে তারপরেই কিন্তু প্রতিবাদের ঝড় ওঠে। এই মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রীতিমতো ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন বিজেপি নেতৃত্বরা, তবে পুলিশ কিন্তু এই মুহূর্তে ব্যারিকেডের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছে এবং তাদেরকে আটকানোর চেষ্টা করছে এবং যথেষ্ট উত্তেজনা চরমে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কলেজ স্ট্রিট থেকে সরাসরি সেই ছবি দেখছেন আপনারা। মহিলাদের পানশালায় কাজ করার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং তারপরে যে বিল পাশ হয় বিধানসভায়, রাজ্য বিধানসভায়, এবং তারই প্রতিবাদে বিবি গাঙ্গুলি স্ট্রিটের আবগারি দপ্তরের সামনে থেকে যে মহিলাদের মিছিল এই মুহূর্তে দেখছেন সেই ছবি, রীতিমতো ব্যারিকেডের উপরে উঠে পড়েছেন বিজেপির মহিলা মোর্চার নেতৃত্ব এবং স্লোগানিং করছেন এই মুহূর্তে তারা, এবং পুলিশ কিন্তু তাদের মিছিল আটকে দিয়েছে। পরিস্থিতি যথেষ্টই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পানশালায় কাজ করতে পারবেন মহিলারাও, যে বিল রাজ্য বিধানসভায় পাশ হয়েছে এবং তারপর থেকে এর আগেই আমরা দেখেছি মহিলাদের পানশালায় কাজ করা নিয়ে যে বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছিল এবং রাজ্য বিধানসভায় বিল পাশ হওয়ার পর থেকে যে প্রতিবাদে সামিল হয়েছেন বিরোধী নেতৃত্ব এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি নেতৃত্ব, এই মুহূর্তে যে প্রতিবাদ মিছিলে রয়েছেন Sukanta Majumdar, রূপা গঙ্গোপাধ্যায় সহ বিজেপি নেতা নেত্রীরা। এবং বেশ কিছুক্ষণ আগে যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন বিজেপির নেতৃত্ব, তবে তাদেরকে আটকে দেয় সেখানকার পুলিশ কর্মীরা। সেই ছবি দেখছেন, রীতিমতো উত্তেজনা চরমে পৌঁছেছে।
এই মুহূর্তে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় রয়েছেন। দুর্গাদাস, যে ছবি আমরা এই মুহূর্তে কলকাতা টিভির দর্শকদের সামনে তুলে ধরছি, যেখানে দেখা যাচ্ছে পরিস্থিতি একেবারে চরমে পৌঁছেছে, রীতিমতো পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা, হাতাহাতি পরিস্থিতি তৈরি হচ্ছে। কি ছবি এই মুহূর্তে, বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন?
Hello hello hello,
Durga, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলো।
এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানকার?
দেখো, এই মুহূর্তে পিয়ার্স লেনের সম্মুখে একটা রণক্ষেত্রের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একদিকে সুবিশাল পুলিশ বাহিনী, মহিলা পুলিশ বাহিনী, অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার সুবিশাল মিছিল, এবং সব মিলিয়ে কিন্তু পিয়ার্স লেনের মুখে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং সেটা দাউ দাউ করে জ্বলছে এবং পুলিশ তাদেরকে বিরত করার চেষ্টা করছে যাতে পিয়ার্স লেন ক্রস করে কোনোভাবে তারা এগিয়ে যেতে না পারে। যদিও অনড় রয়েছে মহিলা বিজেপির মহিলা মোর্চার সদস্যরা, তারা চাইছে যে পিয়ার্স লেন ক্রস করে এগোতে। যদি এই মুহূর্তে কিন্তু এগোনোর বিষয়টা নেই, তার কারণ হচ্ছে এখানেই দাঁড়িয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। কুশপুত্তলিকা দাহ করার পাশাপাশি সেখানে কাগজ দিয়ে আরো আগুন জ্বালানো হয়েছে এবং সেখানে স্লোগান শাউটিং চলছে। সব মিলিয়ে কিন্তু একটা মানে মানে একটা সব মিলিয়ে এখানে যেটা উত্তেজনা।
দুর্গাদাস, এই মুহূর্তে বিবি গাঙ্গুলি স্ট্রিটে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে এবং পুলিশ তাদেরকে আটকে দিয়েছে, তাদের মিছিল আটকে দিয়েছে। কিভাবে প্রতিবাদ জানাতে চাইছেন বিজেপি নেতা নেতৃত্ব?
একদমই তাই, একদমই তাই। তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমাদের ক্যামেরা পার্সন যেদিকে গন্ডগোলটা হচ্ছে মূলত সেই দিকেই দেখানো হচ্ছে যে একদিকে মহিলা মোর্চার যারা সদস্য তারা যেমন ব্যারিকেড ভেঙে এগোতে চাইছে, অন্যদিকে পুলিশ, বিশাল পুলিশ বাহিনী, তারাও কিন্তু ব্যারিকেড একে মানে যাতে আটকানো যায় তার প্রচেষ্টায় রয়েছে। কিন্তু ব্যারিকেড এই মুহূর্তে আর ভেঙে এগিয়ে যাওয়ার জায়গায় এই মহিলা মোর্চার সদস্যরা নেই, কারণ তারা দাঁড়িয়ে Sukanta Majumdar থেকে শুরু করে রাজ্য স্তরে যে সমস্ত নেতারা নেত্রীরা এখানে রয়েছেন, অগ্নিমিত্রা পল থেকে শুরু করে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছেন এবং এখানে দাঁড়িয়ে তারা প্রতিবাদ, স্লোগান শাউটিং প্রতিবাদ দেখাচ্ছেন।
अलग अलग सेक्टर में जो काम करते हैं, इन सभी वर्गों से मिलकर के हमने जनसंवाद किया और उस जनसंवाद के माध्यम से उनके सुझाव, उनकी अपेक्षाएं জানি।
এবং আশা করা যায় যে যে পরিস্থিতি কিছুক্ষণ আগে সৃষ্টি হয়েছিল যে ধস্তাধস্তি বা খণ্ডযুদ্ধের পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন নেই বললেই কিন্তু চলে, এটা বলাই যায়।
ধন্যবাদ জানাবো দুর্গাদাস। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। এবং এই মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, রাস্তায় বসে বেশ কিছুক্ষণ আগে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি নেতৃত্ব, তবে পরিস্থিতি কিছুটা হলেও এই মুহূর্তে সামলাতে পেরেছেন পুলিশ কর্মীরা, এমনটা এই মুহূর্তে জানা যাচ্ছে। কলেজ স্ট্রিটে বিজেপির মহিলা মোর্চার প্রতিবাদ মিছিল এবং যাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে শহর কলকাতায়। এই মুহূর্তে পুলিশের তরফে মাইকিং করা হচ্ছে মিছিল যাতে সরে যায় এবং সেই জন্যই পুলিশের তরফে মাইকিং করা হচ্ছে, সেই ছবি আপনারা দেখছেন। তবে এখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে এমনটাই জানা যাচ্ছে। মিছিলে উপস্থিত হয়েছে তাপস রায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এক দশক পুরনো আবগারি নীতিকে সংশোধন করে বিধানসভায় যে নতুন বিল পাশ হয়েছে এবং যে বিল পাশ হওয়ার পর থেকে আমরা দেখেছি যে প্রতিবাদের ঝড় উঠেছে এবং যেখানে মহিলাদের পানশালায় কাজ করার জন্য যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে এবং তাই নিয়ে রাজ্য বিধানসভায় বিল পাশ হওয়ার পরেই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফে প্রতিবাদের ঝড় ওঠে এবং শহর কলকাতায় আজকের যে প্রতিবাদ মিছিল, যাকে কেন্দ্র করে এই মুহূর্তে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল বেশ কিছুক্ষণ আগে, তবে এখন পরিস্থিতি কিছুটা হলেও সামলানো গিয়েছে। পুলিশ কর্মীরা এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এনেছেন এবং পুলিশের তরফে মাইকিং করা হচ্ছে দফায় দফায় যাতে মিছিল সরে যায়, এমনটাই কিন্তু পুলিশ কর্মীরা তারা চাইছেন। এই মুহূর্তের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, বেশ কিছুক্ষণ আগের ছবি আপনাদের দেখাচ্ছিলাম। বুধবারই রাজ্যের অর্থ দফতরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে রাজ্য বিধানসভায় বিল পাশ হয় এবং তারপরেই প্রতিবাদের ঝড় ওঠে।
আন্দোলনে লাঠিচার্জ করে, ধাক্কাধাক্কি করে আমাদের মহিলাদের গায়ে হাত দিয়ে অযথা আপনারা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আমরা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমরা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই গণতান্ত্রিক আন্দোলন আমরা উচ্ছৃঙ্খল কোনো আন্দোলন নয়। মনে রাখবেন, আমরা নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি, আমরা Trinamool Congress নই, আমরা চোর Trinamool Congress নই যে আপনারা চলে ধাক্কাধাক্কি করতে যাবেন। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের নয়, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দল। আজকে সেই গণতান্ত্রিক দল আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আমাদের ঘরের মহিলাদেরকে, মা বোনেদেরকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেবেন, আর সেই টাকা তোলার জন্য তাদেরকে নিয়ে গিয়ে বারে ক্লাবে মদের ঠেকের মতো বসাবেন। আমরা তার প্রতিবাদ করতে এসেছি। আশা করছি আপনারা আমাদের সাথে সহমত হবেন।
Trinamool Congress চাইছে, তারা অর্ডার বের করেছে অনেক পুরনো একটা আইন, যে আইনে মহিলাদের বারে এবং পানশালাতে কাজ করার বাধা ছিল, সেই আইনের পরিবর্তন নিয়ে এসছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আমরা মনে করি নারী পুরুষ সমান, দুজনেরই সমান ধরনের কাজ করার অধিকার আছে, আমরা তাতে আপত্তি করছি না। কিন্তু আমাদের সাধারণ প্রশ্ন, যে পশ্চিমবাংলার বুকে একজন শিক্ষিত মহিলা, একজন শিক্ষিত ডাক্তার, তিনি ডিউটি করার সময় আজ
আপনাদের সামনে তুলে ধরছিলাম, বক্তব্য রাখছিলেন সুকান্ত মজুমদার এবং যেখানে বেশ কিছু বিষয়ে রাজ্য সরকারকে নিশানা করেন তিনি। আজকে যে বিজেপির প্রতিবাদ কর্মসূচি, মূলত বিজেপির মহিলা মোর্চার যে প্রতিবাদ কর্মসূচি, যাকে কেন্দ্র করে এই মুহূর্তে কলেজ স্ট্রিটে ধুন্ধুমার পরিস্থিতি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বেশ কিছুক্ষণ আগে বিজেপি নেতৃত্ব তাদেরকে বাধা দেয় পুলিশ এবং মিছিল সরিয়ে দেওয়ার জন্য পুলিশের তরফে মাইকিংও চলতে থাকে।
কথা বলে, হাতরসের কথা বলে, আজকে আমরা দেখতে পেলাম যারা এই কাণ্ডে আমাদের তিলোত্তমার দেহ, আমাদের অভয়ার ডেড বডি জোর করে নিয়ে গিয়ে তখন অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ এবং অন্যান্য বিজেপির নেতৃত্বরা সেখানে ছিল, তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে তাদেরকে শ্মশানে পুড়িয়েছিল।
এই মুহূর্তের যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, কলেজ স্ট্রিটে একদিকে সুকান্ত মজুমদার তিনি বক্তব্য রাখছেন এবং যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে রীতিমতো উত্তেজনা পরিস্থিতি। বিবি গাঙ্গুলি স্ট্রিটে যে আবগারি দপ্তরের সামনে বিজেপি নেতৃত্বের মিছিল, মিছিলে উপস্থিত তাপস রায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। কলেজ স্ট্রিটে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে রীতিমতো বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। রূপা গঙ্গোপাধ্যায় সহ আরো বিজেপি নেতৃত্ব রয়েছেন এই মুহূর্তে সেখানে।
এই থেকে ভালো কাজ, এর থেকে ভালো কাজ পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রী করেছেন কিনা আমরা জানি না। আমাদের মহিলারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে, কারণ আপনার সরকার ঠিক করেছে যে রাত অব্দি মহিলারা নাকি বারে পানশালাতে কাজ করবে। মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের অবস্থা আপনি আমার থেকে ভালো জানেন। মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে যখন কাজ করছে, তারা যখন কাজ পাবে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকজন বাধ্য হবে তার পরিবারের মেয়েকে বারে গিয়ে কাজ করার জন্য। তাহলে সত্যিই হাতে কাজ নেই, মানুষ কোথায় যাবে?
মানুষ কোন জায়গায় যাবে? আপনি বাধ্য করছেন আমার ঘরের মেয়েদেরকে, আমার ঘরের মহিলাদেরকে বারে পানশালাতে পাঠানোর জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আপনি এই রাজ্যকে কোথায় নিয়ে গেছেন? আমরা বারবার দেখছি আপনি কি দেখানোর মতো কাজ করছেন। আমরা ছোটবেলায় গল্প শুনতাম যে যখন কোনো বিয়ে বাড়িতে হতো, বড় বিয়ে বাড়ি হতো, কিছু লোক ফাঁকা প্যাকেট ভালো কাগজে মুড়িয়ে নিয়ে চলে যেত, ভেতরে কিছু থাকতো না, ফাঁকা বাক্স। সেই বাক্স দিয়ে গিয়ে হাতে ধরিয়ে, বরবর হাতে ধরিয়ে ভালো করে ভুড়ি ভোজন করে চলে আসতো। আপনারাও কি নাকি একটা আইন বানিয়েছেন, অপরাজিতা আইন। আপনাদের সেই অপরাজিতা আইন আপনারা দোষ দিচ্ছেন যে আমরা পাঠিয়ে দিয়েছি রাজ্যপালের কাছে, সেই আইন পাশ হচ্ছে না, এবং আপনার সেই আইন সেই সাজানো বাক্সের মতো। কেন সাজানো বাক্সের মতো মাননীয় মুখ্যমন্ত্রী? তার কারণ হচ্ছে আপনি সেই আইনে যে প্রাবধান রেখেছেন, আপনিও জানেন ভারতবর্ষের সংবিধান অনুসারে কোন রাজ্য সরকার, এর আগে সুপ্রিম কোর্টের রায় এসেছে, ডেথ পেনাল্টির আইন করতে পারে না। ডেথ পেনাল্টি অর্থাৎ মৃত্যুদণ্ডের আইন করার ক্ষমতা শুধুমাত্র কেন্দ্র সরকারের আছে, কোন রাজ্য সরকারের হাতে নেই। তবুও জেনে শুনে আপনি সেই আইন বের করেছেন। আর সব থেকে মজা তো সেই আইনের শেষ লাইনে আছে। সেই আইনের শেষ লাইনটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে সেখানে লেখা আছে যে কোনো ফিনান্সিয়াল ইমপ্লিকেশন এই আইনের ফলে রাজ্য সরকারের উপর বর্তাবে না। পাতি বাংলা করলে দাঁড়ায় কি, যে কোন রকম অর্থনৈতিক ভার রাজ্য সরকারের উপর এই ন্যস্ত হবে না এই আইনের ফলে। আপনার আইনে লেখা আছে। তাহলে আপনি সাজা দেবেন কি করে, কিভাবে সাজা দেবেন? তার কারণ আপনাকে যদি মহিলাদের বিরুদ্ধে এই ধরনের ঘটা অপরাধে তাড়াতাড়ি সাজা দিতে হয়, আপনি তো 30 দিন না 60 দিনের একটা সময় দিয়ে রেখেছেন, 21 দিনের সময় রেখে দিয়ে রেখেছেন। সেই সাজা যদি দিতে হয় তাহলে তো সেই সাজার জন্য আপনাকে ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করতে হবে, আপনাকে পস্কো কোর্ট তৈরি করতে হবে, আপনাকে ল্যাবরেটরি তৈরি করতে হবে, যেখানে তো টাকা লাগবে দিদিমণি। টাকা তো নেই, টাকা তো শুধু Trinamool Congress এর নেতাদের পকেটে আর ভাইপোর পকেটে টাকা আছে, আর বাংলার মানুষের কাছে টাকা নেই, বাংলা সরকারের কাছে টাকা নেই। আমাদের মদে সব থেকে বেশি রোজগার পশ্চিমবঙ্গ সরকারের, গর্বের বিষয়। আপনারাও গর্ববোধ করুন, প্রতিদিন সন্ধ্যাবেলায় ঢুক ঢুক করে খান, ঢুক ঢুক করে পান করুন, আর মুখ্যমন্ত্রীকে আরো বেশি পয়সা দিন। এখন বর্তমানে যা অবস্থা হয়েছে, মদ আমাদের ভবিষ্যৎ এবং মদারও আমাদের ভবিষ্যতে পরিণত হয়ে গেছে। বাংলার গোটা গোটা যুব সমাজকে আপনি মদের নেশার হাতে ফেলে দিচ্ছেন। আজকে এই রাজ্য সরকারের আমলে আজকে মহিলারা নির্যাতিত হচ্ছে, একের পর এক ঘটনা ঘটেছে। তারপরে আমরা আশা করব যে পানশালাতে বারে আমাদের মহিলারা সুরক্ষিত থাকবে। আমরা আরজি কর দেখলাম, আমরা হাঁসখালি দেখেছি, আমরা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর পার্ক স্ট্রিট কাণ্ড দেখেছি, যে পার্ক স্ট্রিট কাণ্ডের অপরাধীরা এখনো কোথাও বিদেশে পালিয়ে আছে। আমরা কামদুনি কাণ্ড দেখেছি, সেই কামদুনি কাণ্ডে যারা অপরাধী সাজা পেয়েছিল তারা পরবর্তী সবাই ছাড়া পেয়ে গেছে, সবাই এখন জেলের বাইরে, তো মৃত্যুদণ্ড হচ্ছে না কারো। পশ্চিমবঙ্গে যদি রেকর্ড দেখি 50,000-এরও বেশি পস্কো আইন, পস্কো মামলা পেন্ডিং হয়ে আছে, 49,000 সামথিং, 49,500-র বেশি মামলা পস্কো কোর্টে পেন্ডিং হয়ে আছে। ফাস্ট ট্র্যাক কোর্ট নেই। কেন্দ্র কত বলেছে 100-র বেশি ফাস্ট ট্র্যাক কোর্ট খোলার জন্য। আর মজার কথা শুনবেন, এই ফাস্ট ট্র্যাক কোর্ট ঘুরতে গেলে যা খরচ হবে তার 60%, অর্থাৎ 100 টাকা যদি খরচ হয় তার 60% টাকা কেন্দ্র সরকার দেবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে মাত্র 40 টাকা খরচ করতে হবে। তবুও দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক করছেন না। 23 সাল পর্যন্ত 6 থেকে 7খানা ফাস্ট ট্র্যাক কোর্ট তারা তৈরি করতে পেরেছে। বিচার কোথায় হবে? বিচারের বাণী নিভৃতে কাঁদে, পশ্চিমবঙ্গে কাঁদছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডন যাচ্ছেন, আজকেই যাওয়ার কথা, যাচ্ছে কিনা আমি জানি না। লন্ডনে যাচ্ছেন, যান। আমরা খবর পেয়েছি আপনি বলেছেন আপনাকে নাকি অক্সফোর্ড বা ফক্সফোর্ড কোন ইউনিভার্সিটি থেকে ডেকেছে। কেউ একজন আরটিআই করেছে, সেখানে আমরা জানতে পারছি যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলেছে আমরা কেন্দ্রীয়ভাবে এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকা হয়েছে কি ডাকা হয়নি। আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না, তার কারণ আপনি যখন বিদেশে যাচ্ছেন আমি মনে করি আপনি আমার মুখ্যমন্ত্রী হয়ে সেখানে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন, সেজন্য আপনি সম্মানের সাথে সেখানে করে আসুন, আমরা সাধুবাদ দেব। তো মাথায় রাখবেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার জন্য বা এই বাংলার, এই বাঙালির মান সম্মান বারবার হেড হয়েছে, মান সম্মান বারবার গেছে। মনে রাখবেন এই অক্সফোর্ডটা যেন শেষ পর্যন্ত সেই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির মতো জালি পিএইচডিতে, ভুয়ো পিএইচডিতে পরিণত না হয়, সেটা যা মনে রাখবেন। বাঙালির সম্মানটা যেন থাকে, বাঙালির ইজ্জতটা যেন থাকে, সেটা লক্ষ্য রাখবেন। আপনি মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবঙ্গে রেকর্ড করেছেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী, এর আগে আমরা পশ্চিমবঙ্গে এরকমও মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি ডিএসসি প্রাপ্ত কেমিস্ট্রিতে, আমরা সকলেই জানি গোল্ড মেডেলিস্ট। আমরা এরকম মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি আমাদের আদর্শগতভাবে বিরোধী দিকে অবস্থান করতেন, মাননীয় জ্যোতি বসু, মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য।